নারীদের অনেক শখের মধ্যে নিজের পছন্দ মতো সংসার সাজানো হলো সবচেয়ে বড় একটা স্বপ্ন। কিন্তু আফসোস, এই শখ এবং স্বপ্ন কিছু কিছু নারীর স্বপ্নই থেকে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিম্পল লাইফ উইথ নাহার থেকে আমি নাহার। আমার লাইফস্টাইলে নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল থেকে আজকে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টিতে রান্না করার ইচ্ছা একদমই করছে না। অনেকক্ষণ বসে বসে বৃষ্টি দেখছিলাম, পরে দেখলাম রান্না করার ইচ্ছে না থাকলেও খাবারের ইচ্ছা পেটে ঠিকই আছে। কি যে একটা অবস্থা, পেটে দেখি কোনো কিছুই বুঝে না। যাই হোক, বৃষ্টিতে আজকে যেহেতু রান্না করার মন মাইন্ড উঠে গেছে, তাই শর্টকাট কিছু খুঁজে বের করলাম। এজন্য ভর্তার ব্যবস্থা করলাম। চুলাতে শুধু সেদ্ধ বসিয়ে দিলাম সব কিছু, আর সেদ্ধ হওয়ার পরে শুধু হাত দিয়ে দুটা থেকনা দিব। কোনো রকমের পাটায় বাটাবাটির ঝামেলা ছাড়া, ব্লেন্ড করার ঝামেলা ছাড়া আজকে শুধু হাতে মেখে ভর্তা করব। হাতে মেখে আমি 5 রকমের ভর্তা করব, এজন্য সব কিছু সেদ্ধ বসিয়েছি। আলুর সাথে ঢেঁড়স, পটল সেদ্ধ করেছি, আর ডাল, মসুরের ডাল সেদ্ধ করে নিয়েছি। আর কিছু বেগুন ছিল, আমি বেগুনগুলো পুড়ে নিয়েছি। সবগুলো ভর্তায় আমি শুকনো মরিচ দিয়ে করবো, এজন্য শুকনো মরিচটাকে খুব সুন্দর করে মচমচা করে ভেজে নিয়েছি। আমাদের বাড়িতে সবাই শুকনো মরিচের ভর্তাটা একটু বেশি পছন্দ করে। কাঁচামরিচের ভর্তাও খাওয়া হয়, তবে শুকনো মরিচের ভর্তার একটু অন্যরকমের স্বাদ থাকে। তার সাথে আবার এই ছোট আলুর ভর্তা। আমরা সাধারণত বড় আলুর ভর্তাটা খাই না, এই ছোট আলুটা বেশিরভাগ ভর্তা করে খাওয়া হয়। ছোট আলুর ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। শুকনো মরিচের ভর্তা মাখতে গেলে এর ঘ্রাণেই জিভে জল চলে আসে। হাতে মাখিয়ে মাখিয়ে আমি একে একে সবগুলো ভর্তাই করে নিয়েছি। আমরা হলাম খাঁটি ভর্তা প্রিয় বাঙালি। ভর্তা পছন্দ করে না এমন একজন মানুষও খুঁজে পাওয়া যাবে না। মাছ মাংস মাঝে মধ্যে ভালো না লাগলেও ভর্তা কিন্তু ভালো ঠিকই লাগে। ভর্তা দিয়ে বরং পেট ভরে ভাত খাওয়া যায়। তো আমি ভর্তাগুলো করে নিয়েছি, আলু ভর্তা, বেগুন ভর্তা, পটল ভর্তা, মসুর ডালের ভর্তা, আর ছিল ঢেঁড়স ভর্তা। তো সবগুলো ভর্তা করে নিয়ে আমি একটু থালটাকে এখন সাজিয়ে গুছিয়ে নিলাম। আজকে আর দুপুরের কোনো রান্নাবান্নার ঝামেলা নেই, এই এক রান্নাতেই সকাল আর দুপুর চলে যাবে। যেহেতু অনেকটুকু ভর্তা করেছি, সকালে তো ভর্তা দিয়ে খাওয়া হয়েছে, আর দুপুরেও একটু একটু করে ভর্তা দিয়ে খাওয়া হবে। আর যা বাকি রান্না থাকবে রাতের বেলাতে করে নেব। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলাতে মা মেয়ে তিনজনে মিলে হাঁটতে হাঁটতে চলে গেলাম আমাদের নতুন বাসার কাজ কতটুকু হয়েছে সেটা দেখতে। আমরা বর্তমানে যেখানে থাকি সেখান থেকে এই নতুন বাসাটা অনেকটাই গ্রামের ভেতরে, চারপাশেই মাঠঘাট আর প্রচুর আলো বাতাস আছে। পুরোনো জায়গাটাকে ছেড়ে এখানে চলে আসতে হবে এমনটা ভাবলেই বুকটা কেঁপে ওঠে। নতুন জিনিস তো সবসময় নতুনই থাকে, নতুন কিছু দেখতেও যেমন ভালো লাগে, খেতেও তেমন ভালো লাগে, আবার নতুন কোনো কিছু থাকলে সেটা পরতেও ভালো লাগে। কিন্তু পুরনো যে কোনো জিনিসের সাথে মায়া জড়িয়ে থাকে, যে মায়াটা ছাড়ানো খুব কষ্ট হয়ে যায়, ভেতরে খুব কষ্ট দেয়। আপনাদের সাথে কথাগুলো বলতে বলতেও আমার কেন জানি কষ্ট হচ্ছে।
যাই হোক, যেটা বাস্তব সেটাকে তো বরণ করে নিতেই হবে, কষ্ট হলেও কষ্টকেই বরণ করতে হবে। নতুনের চাকচিক্যতা দিয়ে পুরনোকে ভুলতেই হবে। আমাদের এই নতুন বাসায় দুটি ইউনিট, একটি ইউনিট আমাদের আর একটা ইউনিট আমার দেব। এখনও পুরোপুরি কাজ শেষ হয়নি, আরও কয়েকটা দিন সময় লাগবে। তো বাড়িটা কিন্তু পুরো একেবারে আলো বাতাসে পরিপূর্ণ, জানালা খুললেই একেবারে সবুজে সবুজে মাঠ দেখা যায়। পরিবেশটা চারদিকের খুবই ভালো, আর এই পরিবেশটার জন্যই মূলত বাসাটা এখানে করা। দুটো ইউনিটে তিনটি তিনটি করে ছটি রুম, দুটো কমন বাথরুম আর দুটো অ্যাটাচড বাথরুম, দুটো কিচেন আর একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা অনেক বড়। এই অংশটুকু হলো বাড়ির সামনের জায়গা, চারদিকে একেবারে সবুজের সমারোহ, দেখতে খুবই ভালো লাগে। বেশ কিছুক্ষণ সময় বাসায় কাটানোর পর একটু ছাদে চলে এলাম। ছাদে আসতে আমার মেয়েরা খুবই পছন্দ করে, তো কিছুক্ষণ সময় ওরা ছাদে খেলাধুলা করলো আর আমিও সেটা দেখলাম, ওদের সাথে সময়টা উপভোগ করলাম আর ছাদ থেকে পুরো পরিবেশটা দেখলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।